তো ওই দেখেন আমাদের বাড়িতে ধান এসেছে। আমাদের বাড়িতে ধান রাখার কোনো জায়গা নাই। এই যে এখানে সিঁড়ির পার ফ্যান, ধান, কি একটা অবস্থা। তো ধানের কারণে কোনো একটা জায়গায় ঠিক নাই। তো এখন আমি ছাদে যাচ্ছি, আপনাদের একটা জিনিস দেখাবো। আমাদের সেই পুরানো গাছ, আম গাছ, এই সেই গাছ অনেক দিন হয়ে গেছে গাছ। আমার আমার মনে হয় যে আমার জন্মের পরে কি আগে বুনছে, সেই গাছটা এখনো আছে। আর এই গাছের আমগুলা অনেক মিষ্টি, অনেক ভালো লাগে। এখনো সেই একই মিষ্টি আছে, খুবই ভালো মিষ্টি আম। তো আমি এই আমটা আমি আপনাদেরকে দেখাবো। আমার মনে হয় না যে এরকম আম বাংলাদেশে কোথাও আছে, বা আমি দেখছি অনেক জায়গায় গিয়েছি খাইছি, কিন্তু এরকম আম আমি খুঁজে পাই নাই, এখন পর্যন্ত পাই নাই। অনেক সুন্দর আম। তো এই গাছের আম আমি দেখাবো। এই যে এটা হয়তো পাকছে, এই যে এটা পাকছে, পাকছে। তো এই তো এই গাছের আম সেই ছোটবেলা থেকে আসতেছি, একই রকম এখনো আছে সেই টেস্টটা। অনেক মজার একটা আম। তো এই আমটা আমি কেটে দেখাবো আপনাদেরকে। দেখ আম আমি এখনো কোথাও দেখি নাই, বা বাংলাদেশে কোথাও আছে কিনা আমি জানি না। অনেক সুন্দর আম, আমি কেটে দেখাচ্ছি। এই আমটা আমি আমটা আমি প্রথমে ধুয়ে নিচ্ছি, যেহেতু কষার সাথে আমটা একটু ধুয়ে নিই, আপনাদেরকে আমি দেখাবো। এই আম এত সুন্দর, মানে আট আছে না, আটের সাথে একদমই থাকবে না, শুধু আপনি হাত দিয়ে নেবেন, কোনো হাঁস নাই, কিছু নাই। সুন্দর, আমি হাত দিয়ে এখন এটা ছাড়িয়ে নেবো। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই আমটা। আমার মনে হয় না যে কোথাও আমি দেখছি এখন পর্যন্ত দেখি নাই, যেহেতু আমি অনেক জায়গায় গেছি, অনেক আত্মীয় স্বজন বাড়িতে গেছি খাইতে, তো এরকম আমি দেখি নাই। দেখেন যে জাস্ট শুধু আপনারা এরকম করে ছাড়াবেন, দেখেন কত সুন্দর করে যে একদম আটের সাথে ঠিক আছে এরকম করে সুন্দর করে ছাড়ানো যায়, ঠিক আছে। অনেক সুন্দর একটা আম, কোনো হাঁস নাই, অনেক মিষ্টি খেতে। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি আম গাছ। তো এই আম গাছ, এই আম আমি কোথাও খুঁজে পাই না। আমার মা কোথা থেকে এই আম গাছের চারাটা আনছে, তো এই আম আমি আসলে কোথাও খুঁজে পাই না। এরকম ভাবে সুন্দরভাবে দেখেন, এই যেরকম এই আটির সাথে একদম থাকবে না, চিনি চিনির মতো মিষ্টি, মানে চিনির চেয়েও নাই অনেক মিষ্টি। এটা দুধ খেলে অনেক মজা লাগে, ঠিক আছে। অনেক সুন্দর আম। আসলে আমি ছোটবেলায় গাছে উঠে অনেক আম খেতাম আগে, অনেক কষ্ট হতো। এই যে এই যে এই যে দেখছেন, ওইখান থেকে উঠে উঠে আসতাম, অনেক কষ্ট হতো। এখন বাট হয় না। এই যে আমার আব্বা ঘর দিয়েছে, তো ছাদের পাড়ে থেকে এখন আমি খুব সহজে আম পাড়তে পারি। হাত দাঁত ধরতে না পারলেও একটা মানে কোঠা নিয়ে এসে পারতে পারি। তো এখন খুব সহজে খেতে পারি আমগুলা। এখন আর কষ্ট করে গাছে উঠতে হয় না, অনেক সুবিধা হয়েছে। ছাদ ছাদ আছে, ছাদের পাশে সবাই যে আম পেড়ে খায়। এখানে ঠান্ডা একটা ঠান্ডা আবহাওয়া আছে, এখানে বসে এখান থেকে আম ছিঁড়ে ছিঁড়ে সবাই বসে বসে খায়। আর আম, আমের কথা তো কি বলবো, আমটা তো অনেক সুন্দর খেতে, অনেক মজা। কিন্তু হ্যাঁ, এই আমটা যখন কাঁচা থাকে এত টক, মুখেই দেওয়া যায় না। আর এই আমটা পাকলে অনেক মিষ্টি, অনেক অনেক মিষ্টি, মানে চিনির মতো মিষ্টি। আর এত সুন্দর করে যে আটের হাত থেকে ছেড়ে আসে এরকম ভাবে, আহ, আপনি শুধু এরকম করবেন, তো এই যে এরকম ভাবে ছিঁড়ে আসে। তা আমার মনে হয় না যে এরকম মিষ্টি আম বা এরকম মানে সুন্দর আম বাংলাদেশে কোথাও আছে। অনেক মিষ্টি আম। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাসায় আসবেন, আমের দাওয়াত রইলো, আপনারা আম খেতে আসবেন। আর এরকম আম কারো দেশে আছে কিনা আমার আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন কমেন্টে।